প্রাগ ঐতিহাসিক সময় যখন কেবল সভ্যতার বিকাশ ঘটতে শুরু করেছে, সেই সময় এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর সাথে ক্ষমতার যুদ্ধে লিপ্ত থাকত। ঠিক সেই সময় একটি ধর্মের আবির্ভাব ঘটে। সেই ধর্মের নাম জৈন ধর্ম। যেখানে অস্ত্র নয়, ধরা হয় ফুল, যেখানে যুদ্ধ নয়, সাধনা হয় আত্মার। এটা হলো জৈন ধর্ম, অহিংসার এক অনন্য পথ। চলুন আজ ঘুরে আসি জৈন দর্শনের মহামূল্যবান ইতিহাস, বিশ্বাস আর জীবনচর্চা নিয়ে। এরই মাঝে একটি কথা বলে রাখি, এই আর্টিকেলটি একজন জৈন ধর্মের অনুসারী দৃষ্টিকোণ থেকে দেখানো হয়েছে। এর আদর্শ বা মতাদর্শের সাথে আমার ব্যক্তিগত মতাদর্শের কোনো মিল নেই। প্রশ্ন হচ্ছে, জৈন ধর্ম কী? এর উত্তর হলো, ভারতীয় উপমহাদেশে জন্ম নেওয়া এক প্রাচীন ধর্মের নাম জৈন ধর্ম। এটি হিন্দু ও বৌদ্ধ ধর্মের মতোই ভারতীয় ধর্মের ঐতিহ্যের অংশ। জৈন শব্দটি এসেছে জিনা শব্দ থেকে, যার অর্থ বিজয়ী বা আত্মজয়ী। এ ধর্মের মূল ভিত্তি হলো অহিংসা, সত্য, অচৌর্য অর্থাৎ চুরি না করা, ব্রহ্মচর্য অর্থাৎ সংযম এবং অপরিগ্রহ অর্থাৎ মাল মশলা ত্যাগ করা। জৈন ধর্মের উৎপত্তির ইতিহাস। জৈন ধর্মের অনুসারীরা মনে করেন এ ধর্ম অত্যন্ত প্রাচীন, এমনকি বৈদিক ধর্ম বা সনাতনী ধর্মের আগে এর অস্তিত্ব ছিল। তারা বিশ্বাস করেন যে জৈন ধর্ম শাশ্বত, অর্থাৎ এটি কোনো একক ব্যক্তির সৃষ্টি নয়, বরং বিভিন্ন কালে তীর্থঙ্করেরা এসে এই ধর্মকে পুনরুজ্জীবিত করেছে। তীর্থঙ্কর বলতে এখানে বোঝানো হয়েছে ধর্মগুরু বা ধর্মপ্রচারক। এ পর্যন্ত 24 জন তীর্থঙ্কর এসেছেন, যাদের মধ্যে কিছুজন প্রাগ ঐতিহাসিক যুগেও ছিলেন। প্রথম তীর্থঙ্কর। প্রথম তীর্থঙ্করের নাম ঋষভদেব। প্রাচীন হিন্দু গ্রন্থ ভগবত পুরাণ এবং ঋগ্বেদেও ঋষভদেবের নাম উল্লেখ আছে। তিনি ছিলেন মানব সভ্যতার প্রারম্ভিক শিক্ষক এবং সমাজকে কৃষি, শিল্পকর্ম, গণনা, সভ্যতা শিক্ষা দেন বলে বিশ্বাস করা হয়। তাই অনেক গবেষক মনে করেন জৈন ধর্মের উৎস সভ্যতার গোড়ার দিক থেকেই ছিল। সর্বশেষ অর্থাৎ 24তম তীর্থঙ্কর হলেন মহাবীর। এর প্রকৃত নাম বর্ধমান। খ্রিস্টপূর্ব 599 থেকে 527 অব্দে জীবন কাটিয়েছেন। তিনি ছিলেন নিঃসলব্বী রাজবংশের একজন রাজপুত্র। 30 বছর বয়সে রাজত্ব ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। 12 বছর কঠিন তপস্যার পর কেওলা জ্ঞান অর্জন করেন। তিনি জৈন ধর্মকে নতুনভাবে সুসংগঠিত করেন এবং প্রচার করেন। তাই তাকে জৈন ধর্মের সংগঠক হিসেবে দেখা হয়। জৈন ধর্ম বনাম বেদবাদ। জৈন ধর্ম বৈদিক ধর্ম বা হিন্দু ধর্মের পুরোহিততন্ত্র ও যজ্ঞ প্রথার বিরোধিতা করে। জৈন ধর্মে বেদ, ঈশ্বর, প্রাণহীন যজ্ঞ গ্রহণযোগ্য নয়। এর বদলে তারা আত্মার শুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ ও অহিংসাকে কেন্দ্র করে জীবনযাপন করেন।
জৈন ধর্মের প্রসার। মৌর্য ও গুপ্ত যুগে এর ব্যাপক প্রসার ঘটে। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য জৈন সন্ন্যাস গ্রহণ করেন। তিনি দক্ষিণ ভারতে শ্রবণ বেলাগোলাতে গিয়ে শেষ জীবন কাটান। বিভিন্ন রাজাদের পৃষ্ঠপোষকতায় জৈন ধর্ম দক্ষিণ ভারতে, গুজরাটে, রাজস্থানে ব্যাপকভাবে বিস্তার লাভ করে। মধ্যযুগ ও বর্তমান যুগ। মধ্যযুগে হিন্দু ও ইসলামী ধর্মের শক্তির উত্থানে কিছুটা প্রান্তিক হয়ে পড়ে। তবে আজও ভারতে প্রায় 40 থেকে 50 লক্ষ জৈন অনুসারী রয়েছে। তারা সমাজ জীবনে শিক্ষিত, ধনী, শৃঙ্খলাবদ্ধ একটি সম্প্রদায় হিসেবে পরিচিত। মূল দর্শন ও জীবনচর্চা। অহিংসা শুধু মানুষ বা প্রাণীর উপর নয়, তারা গাছ, পানি, বাতাস, মাটির ক্ষুদ্র প্রাণীকেও কষ্ট দিতে চায় না। অনেক জৈন সন্ন্যাসীগণ মুখে কাপড় বেঁধে রাখেন, যাতে কোনো ছোট পোকা তার মুখে প্রবেশ না করতে পারে। জৈনদের মতে আত্মা আর বস্তু আলাদা। আত্মাকে মুক্ত করতে হলে সব কামনা, লোভ ত্যাগ করতে হবে। তারা বিশ্বাস করেন পুনর্জন্ম, কর্মফল। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল পাবেন। মোক্ষ বা চিরমুক্তি জৈন ধর্মের জীবনের চূড়ান্ত লক্ষ্য। জৈন মন্দির ও স্থাপত্য। ভারতের রণকপুর, দিলওয়ালা, শ্রাবণবেলাগোলা এসব জায়গায় জৈন মন্দির বিখ্যাত। মন্দিরগুলোতে বিশাল মার্বেল স্থাপত্য, সূক্ষ্ম খোদাই, শান্তিময় পরিবেশ থাকে। অনেক মন্দিরে দেখা যায় তীর্থঙ্করদের মূর্তি ও ধ্যানমগ্ন অবস্থায় আছে। এই মন্দিরগুলোতে শুধু উপাসনা নয়, বরং আত্মজিজ্ঞাসারও জায়গা। জৈনদের জীবনধারা। জৈনরা নিরামিষভোজী, পেঁয়াজ রসুন এড়িয়ে চলে, সাদামাটা জীবনযাপন করতে পছন্দ করে, ধ্যান ও তপস্যায় মগ্ন থাকে। দুই ধরনের অনুসারী পাওয়া যায়: শ্বেতাম্বর, যারা সাদা কাপড় পরে, দিগম্বর, বস্ত্র পরিধান করে না, সাধারণত পুরুষ সন্ন্যাসীদের ক্ষেত্রে। নারী পুরুষ উভয়ই সন্ন্যাস গ্রহণ করতে পারে। শিক্ষা, ব্যবসা, অহিংসা, শিল্পকলা তারা পারদর্শী। সমাজে তারা শান্তিপূর্ণ, পরোপকারী ও সত্যবাদী হিসেবে পরিচিত। জৈন ধর্মের প্রভাব ও বর্তমান অবস্থা। সংখ্যায় কম হলেও এর প্রভাব অনেক। ভারতের বিভিন্ন জায়গায় জৈনরা সম্মানিত এবং শিক্ষিত সম্প্রদায় হিসেবে পরিচিত। অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী। ব্যবসা, ব্যাংকিং, শিক্ষা প্রতিষ্ঠানে তাদের অবদান আছে। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে জৈন মন্দির, জৈন সম্প্রদায়। আধুনিককালে পরিবেশবাদ, নিরামিষ ভোজ, প্রাণীর অধিকার ইত্যাদি বিষয়ে জৈন ধর্মের প্রভাব দেখা যায়। শেষের কিছু কথা। আজকের এই ব্যস্ত ও হিংসায় ভরা পৃথিবীতে জৈন ধর্ম আমাদের শেখায়, ধৈর্য ধরো, কাউকে কষ্ট দিও না, নিজের ভিতর আলো জ্বালাও। জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায় যখন তুমি শুধু নিজের নয়, বরং অন্যেরও ভালো কামনা করো। জৈন ধর্ম কেবল শুধু একটি ধর্ম নয়, এটি এক জীবন দর্শন, এক অহিংসা দর্শন। এই ছিল আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।